আসসালামু আলাইকুম। আজকে দুপুরের আমাদের মেনু হচ্ছে মুড়িঘণ্ট, কাতল মাছের মাথা দিয়ে করা মুড়িঘণ্ট। লাড়া দাও তো সখী। কাতল মাছের মাথা দিয়ে করা মুড়িঘণ্ট। মুড়িঘণ্টের মধ্যে মাছও দেওয়া হয়েছে, এতে মুড়িঘণ্টর কোয়ান্টিটিটা আরও সুন্দর হয়। দাও ভাত দাও। আর ওটা কি ভাজি?
ডাটা ভাজি।
ডাটা দেখি, ভাত দাও।
হুম।
আগে একটু ডালটা নিয়ে ট্রাই করব, পরে মুড়া পরে নিব। সবাই তার ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।